আসসালামু আলাইকুম। যারা কিনা রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে? তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুরুতে যদি আপনাদের লোকেশনটা একটু শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের কোনটা থেকে শুরু করবো ভাই মূলত?
আজকের ভিডিওতে এখানে অ্যাভেলেবেল আমার কর্নার সোফা রয়েছে, তো অন্য অন্য ভিডিওতে পাবেন। আজকের এই ভিডিওতে প্রথমে দেখা দিচ্ছি টু টু ওয়ান, বেশ কয়েকটা কোয়ালিটি, বেশ কয়েকটা কালারের ভিতরে দেখা দিচ্ছে। প্রথমে এটা দেখা দিচ্ছে, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। দেখেন হাতলগুলোতে এখানে লেকার বার্নিশ করা রয়েছে, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সাইডেতে এখানে মোটর সেলাই করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা সলিড ফোমের রয়েছে, এটা সেমি রাবার সলিড ফোম দেওয়া রয়েছে, বালিশগুলোতে ফাইবার ইউজ করা রয়েছে, লেজ লাগানো রয়েছে, নাটাইগুলোতে দেখেন মোটর সেলাই নিখুঁতভাবে করা রয়েছে। তো এই সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এখানে এই স্টক আছে two seat, two seat full seat, এটা আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তেইশ হাজার টাকা।
জি, এই পাশে আর একটা দেখা যাচ্ছে, এই একটা ডিজাইনের ভিতরে এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা ব্যাগে অনেকটাই এখানে গদি করা রয়েছে, এখানে বালিশ ছাড়া, কেউ চাইলে বালিশ চাইলেও সেটা দেওয়া যাবে। তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশ হাজার টাকায়।
এটা গদি সোফা,
হ্যাঁ, এটা গদি সোফার মতোই দেখা যাচ্ছে, এটা সলিড ফোম রয়েছে, কাটিং করা, স্টোন করা রয়েছে।
পিছনে আবার টাকিং করা আছে, স্টোন করা আর কি।
জি
হাতাটা কিন্তু খুবই একটা ডিফারেন্ট একটা রৈতন করা, প্লাস উপরে দ্বারা ইউ শেপের আর কি, খুব চমৎকার একটা সোফা কিন্তু।
জি জি ইউশেপের রয়েছে।
আপনার শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না যেখানে কত সুন্দর সুন্দর সোফা আছে, ঠিক আছে? আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইন চাইলে কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, অফলাইন অনলাইন সবভাবে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
যে এই পাশে আর একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, হাতলে দেওয়া রয়েছে, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, প্রিন্টের বালিশ করা রয়েছে এখানে, যে যেভাবে নিতে চান, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে। এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছ থেকে দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ফোম এবং গুণে পোকার জন্য। এটা প্রাইসটা পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকায় খুব চমৎকার একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন,
বা এই পাশে আর একটা আছে সি হাতা, এটাও আপনার সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, এটা একটা গোল্ডেন কালারের ভিতরে এখানে করা রয়েছে, তাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। হয়তো এখানে চার সিট দেখা যাচ্ছে, এটা ওয়ান সিট আছে, তো আমরা এই ফাইভ সিটই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
তো এই পাশে আর একটা রয়েছে, এটা দেখেন ডলফিন মডেলে দেখা রয়েছে, হাতিলে কপি করা রয়েছে, বইটা হাতে দেখা যাচ্ছে।
একে বইটা হাতা,
তো এটা বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে দেখেন এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে, হ্যাঁ, আবার এরপরে বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে। হ্যাঁ, এখানে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা টোটাল, এটা কোনো ঝামেলা নাই, ফোম রয়েছে, এটা টোটালটাই ফোম, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, এটা সেমি রাবার ফোম। তো এটা আমাদের কাছ থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ওয়ান সিটটা ওইখানে উল্টানো রয়েছে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই সোফাটা।
আচ্ছা, লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডের সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার, হোম ফার্নিচার, সকল furniture আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Home furniture A to Z সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা একই ছাদের নিচে, ঠিক আছে, বিসমিল্লাহ ফার্নিচার। তো আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দেবো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে।